বন্ধুরা, আমরা এখন বার হয়ে যাচ্ছি বসিরদার দিদির বাড়ি থেকে। বসিরদার দিদির বাড়ি থেকে বার হয়ে যাচ্ছি এখন কার্গিলের উদ্দেশ্যে। এখন বাজে সাড়ে নটা সকাল। সব লাগেজপত্র বাঁধা হয়ে গেছে সব গাড়িতে। চলুন পথে যেতে যেতে আবার কথা। বসিরদার দিদির বাড়ি থেকে বার হয়ে এখন ড্রাই ফ্রুট কিনবো, কেনার পর আমরা কালকে কার্গিলের রাস্তা ধরবো। তাই ড্রাই ফ্রুট কেনার জন্য এই গলির রাস্তা ধরেছি, বাটাপুরা রোড ধরে দিঘি রোড, শালিমার গার্ডেন দিকে যাচ্ছি। এখানে কত ড্রাই ফ্রুটের দোকান, এখান থেকে আমরা ড্রাই ফ্রুট কিনবো, কিনে কার্গিলের দিকে রওনা দেবো। ওই দেখুন দূরে পাহাড়, রোদ্দুর আছে এখানে, ভালো গরম লাগছে। যত উপরে উঠবে আস্তে আস্তে ঠান্ডা বাড়বে। এই আমাদের সব গাড়ি, সব লাগেজপত্র বাঁধা হয়ে কমপ্লিট হয়ে এখন ড্রাই ফ্রুটের দোকানে এসেছি। এই হচ্ছে আমার ব্লু বার্ড, ব্লু বার্ড। চলুন যেতে যেতে
তো আমরা এখানে এসেছি, ঠিক এদিকে শালিমার গার্ডেন আছে, আর তার অপোজিট সাইডে মোয়ানাট ওয়ানাট একটা দোকান আছে, এটা শীতের সব কিছু দেওয়ার জন্য। তো আমরা এই দোকান থেকে অনেক কিছু নিয়েছি, নেওয়ারতে সব শীতের অনেক কিছু আছে এখানে। এইগুলোই এই দোকান থেকে বেশ দাম কমের মধ্যে, কেউ যদি পারো তো এখানে এসো। এরপরে এই দোকানটা, এনার নাম, আপনার নাম ইরফান ভাই। ইরফান ভাইয়ের সঙ্গে দেখা হলো, খুব ভালো লোক আছে আমাদের। ঠিক আছে, চলিয়ে দাদা, টাটা।
এসব দোকান থেকে মার্কেটিং হয়ে গেছে। মার্কেটিং করে আমরা পাঠিয়ে দিচ্ছি কোরিয়ারে, কোরিয়ারে পাঠিয়ে দিচ্ছি যাতে আমাদের মাল যাতে ক্যারি না করতে হয়। এবার আমরা বার হবো। আজকে আমাদের অনেক দেরি হয়ে গেছে কার্গিলের উদ্দেশ্যে এবার বার হচ্ছি। যেতে যেতে পথে সোনমার্গ পড়বে, সোনমার্গে ঘুরে দেখুন এরকম কত সুন্দর ক্যানেল করা আছে, ক্যানেলের উপরে ব্রিজ করা আছে, তলাতে নৌকো আছে।
বন্ধুরা।
এটা শালিমার ঘাট, শালিমার গার্ডেন, তার পাশ দিয়ে ঘাট। কত সুন্দর সাজানো হচ্ছে দেখুন, কত সুন্দর সাজানো হচ্ছে। চলুন পরে কথা হচ্ছে। এই হচ্ছে Dal Lake, good bye Dal Lake. দেখুন ডাল লেকের এটা একটা অন্য সাইড। দিনের বেলা কত সুন্দর লাগছে রোদ্দুর। এটা ব্যাক সাইড ডাল লেকের।
বন্ধুরা, আজকে আমাদের রাইড স্টার্ট করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে। উঠেছি সকাল সকাল, লাগেজ টাগেজ বেঁধে রেডি হয়ে ড্রাই ফ্রুট কিনতে, বাড়ির বাচ্চাদের জন্য একটু শপিং, গিন্নিদের জন্য শপিং করতে একটু সময় লেগে গেল। প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। আমরা এখন সবে রাইড স্টার্ট করেছি। দেখুন, ডাল লেককে বিদায় জানিয়ে আমরা এবার আমাদের কারগেলে কারগেলের দিকে রওনা দেবো। দেখুন ডাল লেকটা এখন কত সুন্দর লাগছে, দেখুন চারিদিকে মেঘ আছে প্রচুর। দেখুন কি সুন্দর। আমরা এখন যাচ্ছি কারগেলের দিকে। যাওয়ার পথে এখন পড়বে সোনমার্গ, সোনমার্গ থেকে ঘুরে যাব। দেখুন সামনে কি সুন্দর ভিউ, সেই উপরে একটু একটু বরফ আছে এখনো পাহাড়ে দেখা যাচ্ছে। চলুন আবার ভালো ভিউ এলো, তোমাকে দেখ আপনাদের দেখাবো। কারগিল একশো চুয়াত্তর কিলোমিটার। সামনের ভিউটা দেখুন, ও অসাধারণ লাগছে। নীল আকাশ, পাহাড়, ওহ কি নেই কাশ্মীরে। চলুন একটু গান শুনে নিন, চলো তারপর আবার। বন্ধুরা দেখুন ভিউটা দেখুন, এটাই বলে কাশ্মীর। একটু তেল ভরে নেবো, গাড়িটারও খিদে লেগেছে, গাড়িটারও খাইয়ে নেবো। তেল ভরে নেবো একটু বন্ধুরা। দু তিনশো পনেরো, কার্গিল একশো উনসত্তর। দেখুন ও কত সুন্দর, কত সুন্দর নদী বয়ে যাচ্ছে পাশ দিয়ে। ও কি সুন্দর ভিউ। এসবগুলো পয়সা দিয়ে কেউ পয়সা দিয়ে কেউ মানে এনজয় করতে পারবে না, পয়সা খরচা করে এসেও এনজয় করতে পারবে না। এরকমভাবে যদি আমাদের মতো যদি বাইক না নিয়ে আসে কেউ এনজয় এনজয় করতে পারবে না। খুব সুন্দর ভিউ।
ও কত সুন্দর দেখুন ভিউটা কার্গিল যাওয়ার পথে। পাহাড়ি ঝর্ণা নদী বয়ে যাচ্ছে পাশ দিয়ে রাস্তা। ও আর উপরে দেখুন বরফ, কি অসাধারণ ভিউ। এরকম ভিউ খুব কমই দেখা যায়। অনেকে ইউটিউবে ভিডিও ছাড়ে, কিন্তু এরকম ভিউ খুব কমই ছাড়ে। শুধু লে লাদাখের ছবি ছেড়ে দিয়ে সাবস্ক্রাইবার কুড়ানোর চেষ্টা করে, কিন্তু আপনাদের কাছে অরিজিনাল কিন্তু আপনাদের কাছে অরিজিনাল কাশ্মীর যেটা, সেটাকে তুলে ধরে না। দেখুন অরিজিনাল কাশ্মীর একই বলে। দেখুন পাশ দিয়ে কীরকম নদী বয়ে গেছে, ছোটো ছোটো ব্রিজ করা আছে ওপারে যাওয়ার জন্য। এই হচ্ছে আপেল বাগান, দেখুন। ও এইগুলোই হচ্ছে বিউটি। দেখুন এই যে পাশ দিয়ে নদী চলে গেছে, এই যে
বন্ধুরা, এত সুন্দর নদী বয়ে চলেছে, আমাদের বাইক চালাতে চালাতে বাধ্য করেছে দাঁড় করাতে। দেখুন নদীর ওপারেই সুন্দর একটা আপেল বাগান আছে, আর নদীটা আপন খেয়ালে বয়ে যাচ্ছে। বাধ্য হয়ে আমরা রাস্তার ধারে ভিউটা তুলতে বাধ্য হয়েছি, দাঁড়াতে একটু সময় দিয়েছি।
দেখুন বন্ধুরা, পাহাড় দুটো এক জায়গায় কিরকম মিলিত হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। শীতের সময় এই পাহাড়গুলোতে পুরো যখন বরফে ঢেকে থাকবে তখন আরো কত ভালো লাগবে। এই দেখুন দুটো পাহাড় এক জায়গায় মিলিত হয়েছে। দেখুন এখান থেকে ভালো দেখা যাচ্ছে। দেখুন উপরে বরফ আছে, নিচ দিয়ে নদী বয়ে গেছে। দেখুন সিনারিটা দেখুন কত সুন্দর পরিবেশটা।
আর দেখাচ্ছি না।
বাঁদিকে চাষ হয়েছে, উপরে পাহাড়ের ঢাল, দেখুন বাঁদিকে চাষ হয়েছে। দেখুন কাশ্মীরেরা কি চাষ করেছে, কত সুন্দর। ওইদিকেও দেখুন পাহাড়টা। বন্ধুরা কিরকম রাস্তা দিয়ে যাচ্ছি গাড়ি চালিয়ে, দেখুন পাহাড়ের গা দিয়ে। ও এই ভিউটা দেখুন, কার্গিল যাওয়ার পথে এত সুন্দর ভিউ পড়ছে।
বন্ধুরা, এই বসিদার গাড়ি পাংচার হয়ে গেছিল কার্গিল যাওয়ার পথে, একটু সারিয়ে নেওয়া হলো, খানিকক্ষণ ব্রেক হয়ে গেল। এমনি লেটে বার হয়েছি, তার উপরে আবার একটু পাংচার হয়েছে, তার জন্য একটু দেরি হয়ে গেছে। আমার সামনের ভিউটা দেখুন শুধু, সেই সামনে পাহাড়ের উপরে দেখুন বরফ। ও যত এগোচ্ছি কার্গিলের দিকে তত ভিউ যেন আরো নানান নতুন নতুন ভিউ দেখতে পাচ্ছি। দেখুন, ও চলুন পথে যেতে যেতে আবার নতুন কিছু হলে আপনাদেরকে তুলে ধরবো। ডান দিকে দেখুন নদীটা কত সুন্দর বিউটি, আর এদিকে সামনে, আর সামনে দেখুন প্রচন্ড জাম। দেখুন কত সুন্দর জলের তেজ, কি এত জাম কিসের কি বুঝতে পারছি না। দেখুন ওইগুলো হচ্ছে আইস, অনেক পুরনো আইস। এই যে সামনে নদী বয়ে গেছে। ও ভিউটা কি awesome, awesome, just looking wow. এখানে ওয়াও ছাড়া আর কোনো কথা বলার জায়গা নেই। দেখুন, ও হ্যাঁ, আর ওইটা হচ্ছে আইস। দেখুন আইসটা কালো হয়ে গেছে, ওটা অনেক পুরনো আইস। সামনে এই যে সাদা অংশটা পাহাড় থেকে নেমে সেটা পুরোটাই আইস। ও হ্যাঁ, ওই তো ডান দিকে ওইটাই কথাই তো সেই থেকে বলছিলাম, পুরোটাই আইস, অনেক পুরনো আইস। দেখুন কতটা আইস আছে। আমরা তাহলে কি নাইস বিউটি।
দেখুন।
ও পাহাড়ি ঝর্ণা বয়ে যাচ্ছে, চল অসাধারণ। দেখুন ওপরে পাহাড়ে বরফ, কি ঠান্ডা ওয়েদার। ও ঝর্ণার কি গর্জন দেখুন, শুনুন, এত সুন্দর ভিউ। ও দেখুন আস্তে আস্তে নদীর ধারে যাচ্ছি। দেখুন, ও ও অসাম অসাম। ওই দূরে পাহাড়ে বরফ আছে, কত সুন্দর।
হ্যাঁ সোনমার্গ কেন যাবে না? ও ও ও বন্ধুরা, এই হচ্ছে সোনমার্গ, আমরা যাবো অন্য রাস্তা দিয়ে সোনমার্গ ঢুকবো, এটাতে বলছে জাম হবে। বন্ধুরা দেখুন, এটা হচ্ছে সোনমার্গের সেই ভিলেজ, সামনে ডান দিকে বরফ। এই হচ্ছে সোনমার্গের ভিলেজ। আমরা সোনমার্গকে বাইপাস করে বেরিয়ে যাচ্ছি। এই যে সেই সোনমার্গের উপরে পাহাড়ের উপরে দেখুন কিরকম বরফ আছে। আগে দিয়ে যদি কোনো রাস্তা থাকে সোনমার্গে ঢুকবো আমরা, কেন এই রাস্তাটা বলছে জাম হবে, ওই কারণে আমরা ঘুরে ঢুকবো। ওই যে নিচে দিয়ে হয়তো একটা রাস্তা আছে সোনমার্গে যাওয়ার, সেটা দিয়েই ঢুকবো ভাবছি। দেখুন কত সুন্দর পরিবেশটা, সামনে পাহাড়ে বরফ। এখন বাজে দুটো কুড়ি, দেখি দুপুরে লাঞ্চ কখন হয়। পথে যেতে যেতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
সোনমার্গে ভেবেছিলাম যাব না, কিন্তু দশ পনেরো মিনিটের জন্য সোনমার্গে একটুখানি টাচ করে আমরা বার হয়ে যাচ্ছি, কেননা সামনেই জোজিলা পাস, সেখানে ওয়েদার সবসময় খারাপ হয়ে থাকে, সেই জন্য তাড়াতাড়ি বার হয়ে যাচ্ছি সোনমার্গ সোনমার্গকে বাইপাস করে।
কত ভালো লাগছে কি ছবিটা সোনমার্গের। এই হচ্ছে কাশ্মীর, একে জান্নাত এমনি বলে না, এমনি কাশ্মীরকে আমরা সোনমার্গকে বাইপাস করে বার হয়ে যাচ্ছি, কারণ আমাদেরকে কার্গিল পৌঁছাতে হবে জজিলা টানেল হয়ে। চলুন, সামনে এরকম ভালো ভিউ থাকলে আমরা দেখাবো। ওগুলো হচ্ছে বরফ, অনেক পুরনো বরফ, এখনো গ্লেসিয়ারগুলো গলিনি, সময় লাগছে, অনেক মোটা মোটা বরফ।
Four hundred meters, turn left onto National Highway one.
দেখুন, ও এই হচ্ছে সোনমার্গের।
Take the next left onto National Highway one.
আমরা এই সোনমার্গ থেকে সোনমার্গ আর ঢুকলাম না, সোনমার্গ গুলমার্গ, তার থেকে গুলমার্গ অনেক দেখতে ভালো।
Continue on National Highway one for fifteen kilometers.
চলো বন্ধুরা দেখুন, ও কি সিনিক বিউটি। ও দেখুন গোপরে কতটা জাস্টিস করছে জানি না, কতটা ভালো তুলে ধরছে ছবি। আমি তো খালি চোখে খুব সুন্দর দেখতে পাচ্ছি। স্কুলের বাচ্চাগুলো সব নদীতে সব হাত পা ধুচ্ছে, অসাধারণ। বাইকটাকে নিচে নামিয়ে নিয়ে চলে এসেছি। কত সুন্দর বিউটিটা দেখুন। এই দেখুন নদীর ফ্রেন্ডস, দেখুন। ও এই যে সোনমার্গ, আর এই সোনমার্গের পাশ দিয়ে বয়ে চলেছে ছোট্ট একটা নদী। ওই যে পাহাড়ের গ্রিনারিটা দেখুন, তার উপরে একদম সাদা হোয়াইট বরফ চাদর পড়ে আছে, মানে মুকুট পড়ে আছে, এত সুন্দর লাগছে দেখুন। ও আর এই হাইওয়ে চলে যাচ্ছে, একদম নদীর ধারে দাঁড়িয়ে আছি বন্ধুরা। দেখুন নদীর ধারে দাঁড়িয়ে আছি পুরো বাইক নিয়ে। বরফ দেখো, একটা উঁচা খাই বন্ধুরা, প্রচুর গর্ত, অনেক নিচে ডিপ, বাপরে বাপ, এখান থেকে পড়লে একদম নিচে ওম সোহা হয়ে যাবে। বন্ধুরা সামনের ভিউটা দেখুন, ও গুমরিয়া তেরো কিলোমিটার। বন্ধুরা দেখুন বরফ। কি হলো, জল খাও না? জল নেই তোমার কাছে? আমার কাছে বোতল আছে। বন্ধুরা দেখুন কি সুন্দর ভিউ।
বন্ধুরা, কার্গিল যাওয়ার আগে এটা আমরা এখন দ্রাসের দিকে যাচ্ছি। দেখুন কার্গিল যাওয়ার রাস্তা কত উঁচু, ও বাপরে বাপ, পুরা বরফ, কত বরফ। এখন দ্রাসে গিয়ে আমাদের পেট্রোল জিজ্ঞেস করতে হবে পেট্রোল আছে কি না, কেন সাহেব বলে যে আমার বন্ধুটা এসছে ওর কথা শুনে আমরা তেল ভরলাম না, আমি আর বশিরদা, সেই কারণে সমস্যা তৈরি হয়েছে। কেন এখন কার্গিল এখান থেকে এখনো অনেকটাই বাকি, আমরা এ পাবো না, অত দূর আমাদের গাড়ি পৌঁছবে না। তার আগে আমাদের তেলের ব্যবস্থা করতে হবে। দ্রাসে গিয়ে আমাদের ব্ল্যাকে অন্তত তেল নিতে হবে, না হলে রাস্তায় ফেসে যাব। কত ডেঞ্জার, কত ডেঞ্জার দেখুন, কত উঁচু।
আমরা জোজিলা পাসে ওঠা শুরু করেছি। জোজিলা পাসটা হচ্ছে ওয়ার্ল্ডের যতগুলো পাস আছে তার মধ্যে এটাও একটা ডেঞ্জার পাস। এটা খুব ল্যান্ডস্লাইড এরিয়া, সবসময় পাথর পড়তে থাকে, যখন তখন রাস্তা বন্ধ হয়ে যেতে পারে। এখন ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সেই জন্য জোজিলা পাসটা ক্রস করে আমাদেরকে ইমিডিয়েটলি বাইকের জন্য ফুয়েল নিতে হবে, তারপর আমরা কার্গিলের দিকে রওনা হব। তাই সামনে জোজিলা পাস ক্রস করে সামনে দ্রাস সিটি পড়বে, সেখানে আমাদের ফুয়েল নিতে হবে।
বন্ধুরা দেখুন কত খাড়াই রাস্তা, কত অফরোড, তাহলেই বুঝতে পারবেন কি সিচুয়েশন রাস্তা। তার উপরে এদিকে আমাদের তেল আর আশি কিলোমিটার যাবে। ঈশ্বরের কাছে শুধু ডাকছি তেলটা পেয়ে যায়, ব্ল্যাকে অন্তত পেয়ে যায়। দু লিটারের জায়গায় তিন লিটার ভরে নেবো যদি পেয়ে যায়। দেখুন প্রচণ্ড রাস্তা খারাপ, অফরোড, কত হাজার ফিট উপরে উঠে এসেছি আমরা, না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন।
এরকম কেটে কার্গিলের রাস্তা বানানো হয়েছে বন্ধুরা, দুদিকে পাহাড় কেটে কেরকম কার্গিলের রাস্তা বানানো হয়েছে। নিচে দেখুন হাজার হাজার ফিট খায়, হাজার হাজার ফিট খায়। জয় বাবা ভোলেনাথ, ভোলেনাথ।
এই পাসটা হচ্ছে জোজিলা পাস। দেখুন প্রচণ্ড অফরোড, সামনের উইন্ডশিল্ডটা প্রচণ্ড আওয়াজ হচ্ছে ঝনঝন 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 করে। এই পাসটা দিয়ে পাস করে তারপরে আমাদেরকে কার্গিল যেতে হবে। এই পাসটা হচ্ছে জোজিলা পাস, এটা ওয়ার্ল্ডের একটা হায়েস্ট পাসের মধ্যে পড়ে। এই পাসটা খুব ডেঞ্জার। এই পাসটা ক্রস করার পর আমাদেরকে দ্রাস হয়ে তারপরে কার্গিলে ঢুকতে হবে। চলুন, এই পাসটা খুব ডেঞ্জার বলে আমাকে খুব সাবধানে চালাতে হচ্ছে, কেননা এটা পুরোটাই ল্যান্ডস্লাইড জোন।
ঝনঝন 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 ঝন।
আর ঝিরঝির করে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। চলুন, কতক্ষণ ভিডিও করতে পারবো জানি না, তবুও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব পাসের ভিডিওটা, জোজিলা পাসের ভিডিও। জোজিলা পাসটা খুব ডেঞ্জার পাস। আর দেখছেন তো আস্তে আস্তে ধীরে ধীরে উপর দিকে উঠছি, সামনে শুধু সামনের দিকে ফোকাস করছি, কেননা ডেঞ্জার খুব পাস, সেই জন্য খুব ধীরে সুস্থে ঠান্ডা মস্তিষ্কে গাড়ি চালাচ্ছি। পাসটা ক্রস করে বা পাসের ভিডিও আপনাদেরকে যদি তুলে ধরতে পারি, বৃষ্টি যদি থামে তারপরে আপনাদেরকে পাসের ভিডিওগুলো ফের তুলে ধরবো। কাশ্মীর হয়ে এই রাস্তা দিয়ে কার্গিলে যাবে তাদেরকে এই রাস্তা ধরেই কার্গিল যেতে হবে। কার্গিলে যাওয়ার এই একটাই পথ, জোজিলা পাস ক্রস করে তারপরে কার্গিলে যেতে হবে।
কি রাস্তা হ্যাঁ।
চলুন, পথে যেতে যেতে আপনারা ভিউ এনজয় করেন আর মিউজিকও শুনুন।
এই ল্যান্ডস্লাইড জোন, এই পঁয়তাল্লিশ কিলোমিটার এই ল্যান্ডস্লাইড জোন রাস্তার আগে দেখুন কি অবস্থা, বৃষ্টি হচ্ছে। এই রাস্তা দিয়ে আমরা এসেছি, দেখুন রাস্তাটা দেখুন, ওই যেগুলো সাদা সাদা ওগুলো বরফ দেখুন, পুরোটাই ল্যান্ডস্লাইড করে। গোপ্রোতে তুলতে পারছি না যেহেতু বৃষ্টি পড়ছে ওই কারণে। এই দেখুন গাড়ির অবস্থা। হচ্ছে জোজিলা পাস, দেখুন কিরম বরফ। জোজিলা পাস দেখুন, পুরো বৃষ্টি হচ্ছে, বরফে ঢেকে আছে। সেই দেখুন ঝর্ণাটা দেখুন, জল পড়ছে। এটা হচ্ছে জোজিলা পাস। বৃষ্টি হচ্ছে দেখুন ওই উপরে। এখানে এখন খাওয়া দাওয়া করব, দুপুরে লাঞ্চ করব। আজকে আছি, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি হচ্ছে। দেখুন পাহাড়ে বরফ ছেয়ে গেছে। এই দেখুন এই পাগলটা নাচছে। পাহাড়ে বরফ ছেয়ে গেছে। যদি একটু স্নো ফলস হয়ে যেত আরও ভালো হতো। দেখুন পিছনে এই পাহাড়ে বরফ। এই দোকানে ব্রেকফাস্ট করেছি, এই দুপুরে লাঞ্চ করেছি। ওই বরফ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। যদি বৃষ্টির সাথে যদি একটু স্নো ফলস হতো খুব মজা হতো। বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। দেখুন লাদাখ এখনও আসেনি, কিন্তু দেখুন লাদাখ টাইপের পাহাড় এখানেও দেখা যাচ্ছে, ন্যাড়া পাহাড়। লাদাখে গিয়ে যেগুলো দেখবো এখানেও কিছু কিছু পাহাড়, তাতে কোনো ঘাস পর্যন্ত নেই, লোম পর্যন্ত নেই। আবার কিছু কিছু পাহাড়ে দেখুন ঘাসও আছে। আর ওপরটা দেখুন একদম স্নো ক্যাপে ঢেকে আছে, বেশ বিউটি লাগছে। ওই ওপরের চূড়াটা দেখুন একদম মনে হচ্ছে যেন ভোলেনাথ দাঁড়িয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড এখানে ঝড়ের বেগে হাওয়া বইছে। এখান থেকে দ্রাস আট ছাব্বিশ কিলোমিটার গিয়ে ওখানে ফুয়েল আপ করাবো, তারপরে সোজা কার্গিল। এই
আর এখন ইন্ডিকেটর জ্বালিয়ে রেখেছে কেন?
ফ্রেন্ডস, কিছু কিছু ভুল হয়ে যাচ্ছে। দেখুন এতক্ষণ ইন্ডিকেটার জ্বলছিল। দেখুন আমি তো পুরো একদম ফ্রেন্ডস, আমি তো আমাকে তো মনে হচ্ছে যেন আমি যেন পেঙ্গুইন হয়ে গেছি। দেখুন পেঙ্গুইনের মতো ড্রেস আমার,
তুমি তো মিস্টার বিন।
চারিদিকে আমরা ঢেকে আছি, এত প্রচণ্ড হাওয়া বইছে। দেখুন পিছনে ফ্ল্যাগগুলো উঠছে, তাহলেই বুঝতে পারবেন যে কত হাওয়া বইছে। ওপরে হাওয়া, আর ওপরে দেখুন বরফ।
হ্যাঁ
লাদাখের মতো ফিল এখনো সবে শুরু হয়ে গেছে, এখনো লাদাখ পৌঁছয়নি, কিন্তু লাদাখের মতো ফিল অনুভব করছি।
হ্যাঁ, ভিতরে।
চলুন পথে যেতে যেতে ভালো সেরকম ভালো কোনো জায়গা ভিউ পেলে আপনাদেরকে আবার তুলে ধরবো। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।